Good morning everyone, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to our channel pujababuVlog। তো তোমাদের সাথে সকালবেলায় দেখতে পাচ্ছ কীরকম উৎপাত শুরু করেছি আমি, বড় বড় চোখ বার করে। তার কারণ হচ্ছে আমার কিন্তু আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমি কটা বাজে এখন জানো? এখনও 8টা বাজেনি, তার আগেই আমার কিন্তু কাচা ধোয়া মোছা সব কমপ্লিট। তার মানে বুঝতে পারছো আমি আজকে কটার সময় ঘুম থেকে উঠেছি? ভাবা যায় আমি নাকি এত তাড়াতাড়ি ঘুম থেকেও উঠি? বাবারে বাবা, আমি তো নিজেকেই বিশ্বাস করতে পারছি না মাঝে মাঝে যে আমার কী হয়। তো যাই হোক, সব কিছু কাজ বাজ কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি, তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো এই দেখো আমাদের খরগোশ বুবু চলেও এসছে। ওকে আমরা দিয়ে দিয়েছিলাম একজনের কাছে, সে রাখতে পারেনি, সে আবার আমাদেরকে ফেরত দিয়ে গেছে। আর এই দেখো এখন কিন্তু বাজছে 9টা, এখন কিন্তু অনেকক্ষণ পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর সাক্ষ্য কিন্তু এখন ঘুমাচ্ছে। আমার সমস্ত কাজ কিন্তু অল কমপ্লিট হয়ে গেছে, শুধু একটু মাথাটা ঘষতে যাব। মাথা ঘষার জন্য একটু দেরি করছিলাম, কারণ আমার শাশুড়ি কাজ করছিল, এই জন্য চান করতে পারিনি। বাকি সব কাজ আবার হয়ে আমি বসেছিলাম, সাক্ষ্য খাইয়ে দাইয়ে দিয়ে আর একটু বসেছিলাম। তারপরে কিন্তু স্নান করে, এই দেখো আমি স্নান করে চলে এসেছি। স্নান করে উঠেই কিন্তু সাক্ষ্য উঠে গেছিলো, 10টার সময় উঠেছিল সাক্ষ্য। ও ফ্রেশ হয়ে কিন্তু বেরিয়ে গেছে বাইরে। আর এই দেখো এত আমরা যুদ্ধ করি ঘরের মধ্যে, আমি, সাক্ষ্য, সাক্ষ্যর পাপা সবাই মিলে এত মজা করি, এত রাত্রিবেলা যুদ্ধ যুদ্ধি খেলা করি আমরা বালিশ নিয়ে নিয়ে। আর সাক্ষ্য বালিশের মধ্যে দুমদাম এত পড়ে, দেখো আমার বালিশটাই খুলে গেছে। আবার বালিশটাকে আটকালাম, দুমদাম করে একটুখানি পিটিয়ে নিলাম, দিয়ে এবার কিন্তু ঘরটা পরিষ্কার করে নেবো, মানে বিছানাটা পরিষ্কার করে নেবো, যেমন আর কি রেগুলার করি। তো পরিষ্কার টরিষ্কার করে ঝাড়াটা দিয়ে কিন্তু আমি চা খেয়ে নেবো। চাটা খেয়ে সাক্ষ্যকে কিন্তু খাওয়াবো। আর আজকে যেন কটার মধ্যে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে চা, 10:30টার আগে, 10টা 20-তে। ভাবতে পারছো আমি তো ভিডিওই করতে ভুলে যাচ্ছিলাম, কারণ আমার তো অভ্যেসই নেই, অভ্যেসের বাইরে চলে গেছে সব কিছু। দেখেছো তখনও কিন্তু ঘড়িতে 10টা বাজতে না বাজতে সব কাজ হয়ে গেছে। আমি তোমাদেরকে আবার ইশারায় দেখিয়েও দিলাম সব কাজ হয়ে গেছে আমার। বাবা কি শান্তি, জীবনেই প্রথমবার মনে হয় আমি এত তাড়াতাড়ি কাজ করলাম।
তারও কারণ আছে, এত তাড়াতাড়ি কাজ করারও কারণ আছে। আর এই দেখো কতটা রিল্যাক্স, এই জন্য বসে বসে নিজের ভিডিও দেখছি। আর একজন আমার কাকুর ফোন থেকে সাক্ষ্যকে খাওয়াচ্ছিলাম, তো কাকু ফোনটা দিয়ে গেছিলো। আর এদিকে আমি নিজের ভিডিও চালিয়ে দেখে নিচ্ছি। কী বলো তো বন্ধুরা, ভিডিও করি ওইটুখানি, তারপরে ভিডিওটা তো দেখতে পারি না, যতক্ষণ এডিট করতে করতে যা দেখি দেখি, তারপরে কিন্তু পুরোপুরি যেরকমভাবে তোমরা আমাদের ভিডিওটাকে দেখো, আমরা কিন্তু সেভাবে দেখতেই পাই না, কারণ ভিডিও দেখলে ভিউ পড়ে যায়, সেই জন্য আর দেখতে পাই না। তো যাই হোক, ভালো লাগলো আজকে অনেক দিন পরে নিজের ভিডিও নিজেই দেখছিলাম বসে বসে। আর এই দেখো, আগের দিন রাত্রিবেলা আমি কিন্তু অনেক কাজ করেছি, তখন বাবু ছিল না, বাবু তো জানো ফোন নিয়ে চলে যায়, কাজে গেছিলো। আর আমার কিন্তু ঘাড়ে তখন লেগেছিলো, সেই জন্যই মালিশটা দিচ্ছিলাম। শীতকালে সমস্ত কাপড় উঠিয়ে আবার গরমকালে সমস্ত কাপড় বার করেছিলাম। এতগুলি কাজ তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই দেখো, আমি আর মা টুকুর টুকুর কোথায় গেছিলাম, বাড়িও চলে এলাম। কোথায় গেছিলাম সেটা সাসপেন্স থাক, তোমাদেরকে অবশ্যই পরে শেয়ার করবো। এখন যতক্ষণ না কাজটা হচ্ছে ততক্ষণ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, সো সরি। তো তারপরে দেখো, আমি কিন্তু 12টা 15-তে বেরিয়েছিলাম, আর এখন কিন্তু প্রায় 2টো 2:30 বাজে এখন এসছি। সাক্ষ্য এতক্ষণ আমাকে না দেখতে পেয়ে তারপরে আমাকে আর মানে ছাড়ছিলই না কোনো মতে। ওকে ছাড়িয়ে আমি নাইটিটা চেঞ্জ করেছি, কারণ আমি জামা কাপড় পরে থাকলে ও আমাকে ছাড়তে চায় না। তো তারপরে ওকে একটুখানি ওর ঠাম্মি সব খাইয়ে দাইয়ে দিয়েছিল, শুধু একটুখানি দুগাল মাছ খাইয়ে দিয়েছিলাম দিয়ে। আর এই যে আমি খেতে বসলাম, খেয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি যে বেরিয়েছিলাম তারপরে কিন্তু কাজ ওখানেই আটকে ছিল। আর এই যে আমি এসছি, জামা কাপড় তুললাম, তুলে এখনও আমি খাইনি, তোমাদেরকে দেখাচ্ছি যে এই দেখো সব কাজ যেখানের কাজ সেখানেই পড়ে আছে। একটা এমার্জেন্সি ছিল বলেই গেছিলাম, মানে এমন ভেবো না যে আবার কারোর কিছু হয়েছে, ওই এমার্জেন্সি না, আমার একটু পার্সোনালি এমার্জেন্সি ছিল। রান্নাও হয়নি, দেখতে পাচ্ছ। আর এই যে আমি খেয়ে দিয়ে উঠবো, খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা চড়াবো, মানে যেহেতু বাবু আবার খাবে, খেয়ে দিয়ে বাবু আবার বেরোবে, সেই জন্যই আর কি আমার তাড়াতাড়ি উঠে আবার রান্না করা। তো এবারে খাওয়া দাওয়া করে নিই চলো। এবার খেয়ে দিয়ে উঠে আবার সমস্ত কাজ বিকেলবেলা সারতে হবে যে। আর এই দেখো, উঠেই কিন্তু আমি রান্না বান্না সব করে ফেলেছি। রান্না করার পরে কিন্তু বাসনটা মাজছি, মেজে জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হব, তারপর একটু চা খাবো। প্রচণ্ড ঘাড়ে ব্যথা করছে, আর কাজের প্রেশারটা আজকে সকাল থেকে উঠে এতটা পরিমাণে ফেলেছি নিজের ওপরে যে আমার আর শরীরটা দিচ্ছিল না, মানে প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা করছিল। তারপরে যেহেতু ব্যথাটা ছিল, তার উপরে অনেক জামা কাপড় কেচেছি, কম্বল টম্বল কেচেছি, সেই জন্য আরও কষ্ট হয়ে গেছিলো। কোমর ভীষণ ব্যথা করছে আর ঘাড়ও ব্যথা করছে। তো ভাবলাম একটু চা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি আবার সব গুছিয়ে দিয়েছি যেখানকার জিনিস সেখানে। আর এই যে তরকারিটাও করে ফেলেছি। এখন কিন্তু ঘড়িতে 4:30 4:45 মতন বাজে। তারপরে কিন্তু আমি তোমাদের দেখাবো যে সাক্ষ্যর জন্য আমি ডিম সিদ্ধটা বসিয়েছি, কারণ সাক্ষ্য 5:45টার দিকে 6টার দিকে উঠে পড়বে, উঠলেই ওকে আমি ডিম সিদ্ধ আর আপেল সিদ্ধটা খাওয়াবো। আর আপেলটা আমি সিদ্ধ বসাইনি, কারণ ও কখন উঠবে তার ঠিক নেই, সেই জন্যই আমি কিন্তু আর আপেল সিদ্ধটা বসাইনি। আর এই দেখো উঠে পড়েছে।
আর আমি কিন্তু এই ফাঁকেই গিয়ে চলে গেছি একদম আপেলটা সিদ্ধ করতে। আপেল যেহেতু খুব নরম একটা জিনিস, সেই জন্য বেশিক্ষণ টাইম লাগে না, খানিকক্ষণের মধ্যেই আপেলটা সিদ্ধ হয়ে যায়। আর হচ্ছে বেশি টাইম লাগে না। ডিমটা যেহেতু অনেকক্ষণ টাইম লাগে, এই জন্য ডিমটা একটু আগে আগে সিদ্ধ বসিয়ে রাখি। তো এদিকে এবার আপেল আর ডিমটা খাওয়াবো। এখন একটু সাক্ষ্য আর সাক্ষ্যর পাপা ভিডিও করাকরি করছিল, আর আমি কিন্তু এখানে ছিলাম না, আমি কিন্তু একটু কাজই করছিলাম, ওই সিদ্ধ টিদ্ধ করছিলাম আর জল ফোটাচ্ছিলাম। সাক্ষ্যর জলটাও ফোটানো বাকি ছিল। বিশ্বাস করবে না, সকাল থেকে উঠে না আমি আজকে শুতেও পারিনি, এতটা পরিমাণে কষ্ট হয়ে গেছিলো আমার। মানে রাত্রিবেলা আমি শুয়েছি আর শেষ, মানে সাক্ষ্যকে ঘুম পাড়ানোর কথাটাও আমি ভুলে যাচ্ছিলাম, এত অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এইটাই হচ্ছে সংসার। সংসারের জন্য সব কিছু তুমি জান প্রাণ দিয়ে তোমাকে খাটতে হবে, না হলে হবে না। তুমি বাড়ির বউ, তোমাকে তো সব কাজটা তোমাকে গুছিয়ে করতেই হবে না। আর আমি চেষ্টা করি সব কাজটা নিজে করে নেওয়ার, কারণ আমি মনে করি যে কাজটা যখন আমার দায়িত্বটা যখন আমার, করতেও হবে আমাকে। সেই জন্য আমি যতটুকুনি আমার কাজ থাকে ততটুকুনি আমি কিন্তু ফুলফিল করি। আর এই দেখো সাক্ষ্য আজকে দুষ্টুমি করছে, কিন্তু ও খেয়ে নেয় পুরোটাই, আপেলটাও খায় ডিমটাও খায়। আর এইদিকে আজকে কিন্তু বাবু বেরোয়নি কাজে, এই জন্য দেখো ও আমার ভিডিও করে নিচ্ছে। ও চলে যাওয়ার পরে কিন্তু এই বেসিক্যালি কাজগুলো আমি করে থাকি, সেগুলো কিন্তু ও দেখাতে পারে না, কারণ ও থাকে না সেই জন্য। আর তারপরে আমি কিন্তু আটা টাটা ছেনে নিলাম। আর আজকে আমি দেখতে পাচ্ছি রাত্রির বাড়ছে, আর আমার শরীরটা যেন আর ঠিকঠাক লাগছে না, আমি একটু ঝিমিয়ে পড়ছিলাম, কারণ আমার সত্যি প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা করছিল। আর এদিকে বাবু আমার সাথে ইয়ার্কি মারছিল। আর এদিকে লাস্টে কিন্তু সাক্ষ্য খাওয়াতে বসে গেলাম আমি। আর এদিকে সাক্ষ্য খাচ্ছে আর দাদুদের সাথে খেলা করছে। ওকে কিন্তু রাত্রিবেলাও আমি ভাতটাকে একটু পেস্ট, হালকা পেস্ট করে দিই। আর এদিকে ওর সাথে খাওয়াতে খাওয়াতে একটু খেলাখুলো করলাম কোলে, মানে ও একটুখানি খেলো, আজকে বেশি খায়নি, অল্প করেই খেয়েছিল। আর আমি তাড়াতাড়ি খাওয়াচ্ছিলাম ওকে, যেহেতু আমি 10:30টার পরে খাওয়াই, কিন্তু আজকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছিলাম। আর আমার আজকে আর খেতেও ভালো লাগছে না, গলায় হঠাৎ করে দেখছি ব্যথা করছে। দেখতে পাচ্ছ 10:45টার সময় আমি খাচ্ছি, তোমাদের কি বিশ্বাস হচ্ছে যে মানুষটা আমি 12টার সময় খাই, রাত্রির 12টা বেজে যায় খেতে খেতে, সে আজকে এখন 10:45টার সময় খাচ্ছে। ভীষণ গলায় ব্যথা করছে। অল্পটুকু ভাত বাবু বাঁচিয়ে রেখেছিলো, মানে রুটিই খাই আমি, ভাতটা আর আবার ফেলা যাবে, সেজন্য আমি খেয়ে নিলাম ভাতটা ডিমের তরকারি দিয়ে। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। টাটা।